মাল খেয়ে যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল? ও, মাল খেয়ে যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল? বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুধা। মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি কি আর জাদু, বিপিন বাবুর কারণ সুধা। লাস্ট লাইনটা যদি মিসম্যাচ করে একটু মানানসই করে মানিয়ে নিও। আজকে আমার বক্তব্য, আমার ভিডিও মাল। মাল খেয়ে যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল? চলো মেন কোর্সে। একজনকে আগাপাশতলা একদম মদের পিপার মতন ঢুকিয়ে দিয়েছি, মদের পিপার মধ্যে। কণিকা, সেই কণিকাই আসছে। চলো মেন কোর্সে, চলো, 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 চলো। Kanika, Kanika and Kanika, entertainment, entertainment and entertainment. হ্যাঁ, কণিকার নাম কেন আসে? বেচারা কি ভীষণটা খায়, কারণ আমি ওকে যার নাম করি, যা স্মরণ করি, আমার মনে হয় না উজ্জ্বল এতবার ওকে ডাকে, কি গো কণিকা শুনছো, এটা করে দিয়ে যাও, ওটা দিয়ে যাও, ওটা করে দিয়ে যাও, তাই না? <laughs> কেন কণিকার নামটা আমি বলছি, মনে পড়ে বন্ধুরা? আমি বললাম না, কণিকা হাঁটছে, সেই হাঁটাটা একটু অ্যাঙ্গেল করে না সোজা না 180 ডিগ্রি ঘুরে, সেটাতেও ও নজর রাখতো। এরকম ওর যখন যে বাড়িতে ও আছে, সে বাড়িটা তো মানে A to Z, top to bottom কণিকার পয়সাতেই হয়েছে। হ্যাঁ, জমিটা নিশ্চয়ই শ্বশুরমশাইয়ের, একতলাটা প্রায়ই তার শ্বশুরমশাইয়ের বানানো, আর বাকিটা তো সত্যি করেই নিচে টাইলস মার্বেল বসানো, উপরে সমস্তটা কণিকা করেছে। Hats off, hats off. সেই কণিকারই, ধরো রাজমিস্ত্রিরা কোনো যদি মদের বোতল টোতল উপরে রাখে, আর সেইটা কণিকা দেখেছে যে আমরা খেয়েছি, খেয়ে বোতল ওখানে রেখেছি, নিশ্চয়ই ও ওখানে এডিট করতো, কাট করে দিত। সেই মদের বোতল দেখে কত কিছু এই বজ্জাত মহিলা আউড়ে গেছিল। মনে আছে বন্ধুরা? ভুললে চলবে না, আমি আছি মনে করিয়ে দেওয়ার জন্যে। বলেছিল, এরা মুজরা করে, আকণ্ঠ খেয়ে, এরা বাইজি নাচ নাচে, এরা নেতা পোতাদের মানে মনোরঞ্জন করে, এরা নেতা পোতাদের সাথে পারলে শুয়ে রাত কেটে চামড়া বিক্রি করে আসে, কাউকে কাউকে রাখে রক্ষিতা। ও যা যা বলেছে বন্ধুরা, ওর বর সাহস নেই এর পরিপ্রেক্ষিতে ওকে বারণ করার। আর আজকে এসে ওর বর ছড়েছি নয়াকার ল বলেছে, একদম না। ওই বাড়িতে উচ্ছৃঙ্খলতা করতে পারছে না, যেটা ও হ্যাবিচুয়েট করে ফেলে, যেটা রক্তের সাথে ও মিশিয়ে দিয়েছে।
মাল খাচ্ছে, মাল। আর যেই বোনটা এসছে, দেখো, তাকে আমি কিছু দেখিনি, কিন্তু তার কিছু জিনিস তো আমাদের চোখে এসছিল। হুক্কা বারে হুক্কা খাওয়া, একেবারে থাই পর্যন্ত শর্ট ড্রেস পরে সে বোনের বাড়িতে এসছে, কি নিয়ে আসা উচিত ছিল বন্ধুরা? ক্রিসপি চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান, এগুলো যেগুলো ভাতের সাথে খেতে পারবে না, হ্যাঁ, চাট বানিয়ে এনেছে, দিদির সাথে বসে হাবুর ডুবুর করে খাবে, বুঝলেন কি না? হ্যাঁ, ঠিক মাথায় নিয়েছেন তো? কি আনবে? চিকেন কষা, চিকেনের এমন একটা রেসিপি যেটা দিয়ে ও ভাত গিলতে পারে। কি এনেছে? এটা হচ্ছে মাল খাওয়ার চাট এনেছে, চিকেন মাঞ্চুরিয়ান সাদা তিল দিয়া, আর চিকেনের কী সব রেসিপি যেগুলো রুটি পরোটার সাথে চলে, কিন্তু ও রুটি পরোটা কখনো খায় না, ও ভাত খায়, এটা আমরা জানি। কেন এনেছে? ওই মালের বোতলটা দুই বোনে খাবে, আর এইটা ও নেশা করে ফেলেছে বলেই এইরকম একটা নাটক রচনা করেছে যে তুমি আমাকে ছড়েশি নয়াকা ল বলো, এটা মানুষ খাবে, আর আমি যেটা শ্বশুরবাড়িতে করতে পারছি না সেটা গিয়ে করব। আর আমার কাছে 4000 4500 টাকা রেন্টে থাকাটা নসির ব্যাপার। ও তো বলছি এখন ভাত খাবো, সেই চালের পয়সাও আমার ওয়াইটি থেকে তুলতে হবে। যারা সত্যি করেই একবার ভুল করেছেন কিউআর কোডে একে টাকা দিয়ে, কারণ এ চ্যারিটি করতে গিয়ে বাঁশ খায়নি, এ একটা পরিবারকে পার্সোনাল অ্যাটাক করেছে বলে সিভিল স্যুট আর ক্রিমিনাল স্যুট হয়েছে, এমন এমনি এমনি না, মাথায় রাখবেন, তাও নিজেদের রাজ্যে না, দিল্লির মতন একটা জায়গায়। তাহলে নিশ্চয়ই নস্যির মতন দোষারোপ ও করেছে, এটা না। তাহলে একটা ফ্যামিলিকে, প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে, শুধু উজ্জ্বলকে বাদ দিয়েছে, উজ্জ্বলও যদি পায়ে হেঁটে চলে বেড়াতো তাহলে উজ্জ্বলকে উজ্জ্বলের বৌদির সাথেও শুয়ে দিত। উজ্জ্বল এরকম হাঁটতে পারে না বলে উজ্জ্বলকে আপাহিজ প্রমাণ করেছে যে ওই বাচ্চাটা প্রশ্নবোধক চিহ্নে দিচ্ছে জন্ম বৃত্তান্ত নিয়ে। আমি পুরোনো কাসন্দি ঘাটবো না, আমি মনে করিয়ে দিচ্ছি, প্রত্যেকটাকে একদম বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছিল। আজকে নিজেই একটা যে ওই, সেটা ওর স্বামী বলেছে, আমরা বলিনি। আপনি কি ভাবছেন ওর স্বামী জানে না? এই যে ও চোখ ফুলেছে মাল খেয়ে, মাল, ও মাল খেয়ে ঘুমাতো, ও মাল খেয়ে ঘুমায়, এই কারণে ওরম ফুলেছে। কারণ এরকম বাঁধা গরু যখন ছাড়া পায় কি করে বন্ধুরা, তখন আষ্টে পৃষ্ঠে মালের পিপার মধ্যে নিজেকে ডুবিয়ে রাখে, ঠিক সেম সেটা করেছে। আর সেটা করার জন্যে ওর চোখের তলা এরকম আলুর মতন ফুলেছে। আমাদের বুজরুকি দিচ্ছে ওর বোন, একেবারে দেখেই বোঝা যায়, একেবারে নিয়ে চলে এসছে যে আজকে খাবো। দেখাতে পারিনি, এই বোতল এনেছে এটা দেখাতে পারিনি, কিন্তু ভগবান আছে না, কণিকাকে বলেছিল, ঠিক ভগবান প্রত্যেকটা জিনিস চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিচ্ছে। দেখ যা যা বলেছিল কণিকাকে, যেটা কণিকা না করার সত্ত্বেও কণিকার পিছনে সেটে দিয়েছিল, দেখো আজকে অবস্থা দেখো। বারংবার কণিকাকে আনতে হচ্ছে, কারণ কণিকাকে নকল করছে। হ্যাঁ, কণিকা আজকে ওই রকম উজ্জ্বলের মতন হাজব্যান্ডকে নিয়ে চলছে, সেখানে সে অ্যাপ্রিসিয়েট করেনি, সে স্যালুট জানায়নি, সে কি করেছে, কণিকার জন্য শেষ হয়ে যায়।
কি করেছিল? জাতীয় পতাকা ওর অজান্তে ও এরকম ঝাঁটা দিয়ে ফেলেছিল। এইরকম আমরা অনেক কিছু করি, ময়লার সাথে ঝেঁটিয়ে বিদায় করি, ভাবি যাকগে, তা বলেই আমরা আমাদের দেশকে অসম্মানিত করি না। কিন্তু সেটা দেখিয়ে দিলে মানুষ হয়তো ভাববে। কিন্তু কণিকার ক্ষেত্রে অন্যরকম হয়েছিল। কিন্তু কণিকাকে শেষ করার জন্যে কলকাতা পুলিশ যেন তোকে না দেবো আচ্ছা করে, জানিস তো, জানোয়ার অসভ্য। তোর বাপের বাড়ি তোকে সাপোর্ট করছে, কারণ তারাও ওই রকম। আজকে এই ছবিটার কি ক্লারিফিকেশন দিবি? সসের বোতল? দেখি তো, তোর শরীরে মানুষের রক্ত যদি এক বিন্দু থেকে থাকে, তাহলে তুই সুন্দরভাবে এটার ক্লারিফিকেশন দিবি। দেখবো তুই কীরকম ভাবে মানুষকে বোঝাতে পারিস যে এটা এই বোতল। তাহলে বোঝ কি অবস্থা। যা যা বলেছিলি মানুষের সম্পর্কে, ক্যাথা, ক্যাথাকে খুব বলেছিলি, এ তো দ্বিতীয় ক্যাথা। তোর ঘরে অন্য পুরুষ ঢুকছে, এই প্রমাণ তুই দিতে পারবি যে ঢুকছে না? তোর বাড়িতে অন্য পুরুষ ঢুকছে, তুই যে ফ্ল্যাটে আছিস সেখানে তো কেউ ড্যাশ করতে যাবে না, কিন্তু তুই দেখাচ্ছিস না। মানে বিশাল একটা হনু হয়ে গেছিস। পয়সা কামানোর জন্য মানুষকে মানুষ মনে করছিস না, তাই না? আর তোর, আমি বলেছি বন্ধুরা, এই যে আবার তোমরা বলছো, আমি ভেরু ডাকবো না, ভেরু ডাকবো না। ভেরু ভেড়া একই, ভেড়াকে আমরা শর্টে ভেরু বলি, কিন্তু ওই ভেড়া আর ভেরু ওইগুলো ডাকবো না। ও যতই ওই রকম জিপটার মতন ব্যবহার করুক ওর বর, আমি ভেরু ডাকবো না, কিছুতেই আমাকে দিয়ে ডাকাতে পারবে না। কিন্তু ওর বর সব জানে, সব জানে, সব জানে। আজকে মৌসুমী মজুমদার, হ্যাঁ ম্যাডাম, আপনি যদি দেখেন আমার ভিডিওটা, দেখেছেন? চুপ করে থাকলে কত ভালো, আর যদি মুখ খোলেন, দেখুন এরই পা চেটে রাখা কিছু কুত্তা, কিছু মানে কুকুরদেরও ঘেন্না করবো না, কুকুর নিয়ে আসবো ওর পোষ্য নিয়ে। ওর পা চাটে যারা, তারা কিভাবে আপনাকে ঠেস মেরে বলেছে দেখুন। কিন্তু দেখুন, আপনি কিন্তু ডে ওয়ান থেকে ওর সাথে আছেন এবং যখন প্রোটেক্ট করার প্রোটেক্ট করেছেন। তাহলে আজকে সেই সব ওর মিট আপের দিনের সেই বয়স্ক মানুষদের বলবো, আপনাদের চোখ খুলেছেন আপনারা? যদি জেগে ঘুমান, আমার বাবারও সাধ্য নেই, 14 গোষ্ঠীর সাধ্য নেই আপনাদের চোখ খোলানোর। কিন্তু আজকে চিনুন, নোংরামি, জাস্ট নোংরামি শুরু করে দিয়েছে। ভেতরে পেটিকোট পরেনি, কিন্তু কণিকাকে বলার সময় ও প্রিন্টেড ওর প্যান্টি দেখে নিয়েছে। একে কি বলবেন? আজকে যদি আগের ফর্মে থাকতাম, খিস্তি দিয়ে ওকে রোজ দুবেলা চান করাতাম, যতবার ভিডিও করতাম ওকে স্নান করাতাম। কিন্তু না, ও নোংরা, তা বলেই আমার নোংরা হতে হবে? আজকে মদের বোতল ওর বাড়িতে পাওয়া গেছে, দেখা গেছে, এমন না যে না এগুলো আমাদের মন গড়া। আর ওই মদ খাবে বলেই বোনকে ডেকেছে, ওর মেজো বোনকে ডেকেছে, ওর মেজো বোন সব চিকেনের চাট করে এনেছে, চাট দিয়ে বসে বসে ওটা ভক্ষণ করবে বা ও ভক্ষণ করবে।
বোঝাতে পারছি? বোনের বাড়ি এসছে, চিকেন স্যুপ করে দিয়ে এসছে মাকে, ওকেও দিত, ও খেত। ওর তো ভীষণ এখন দুঃখ কষ্টে, ও এখন পারলে ওর নাইটি ছাড়া ও দেখাতে পারে। ওর এত দুঃখ যে ও পেটিকোটের মধ্যে দুঃখ মানে নিমজ্জিত, পেটিকোটই পরেনি, ও এমনি নাইটি পরেছে। কীরকম লাগছে আপনারা বলুন, যারা ওর পদলেহন করেন, প্রত্যেকটা ওর ক্যারেক্টারের, আমি বলেছি না। আর যারা ভালো তারা বেরিয়ে গেছে, তারা পরিষ্কার বেরিয়ে গেছে। পোষ্য, পোষ্যকে কিছু বলে আমার এই হয়ে যায়, পোষ্যকে নিয়ে আমি বেড়াতে যাবো, পোষ্যকে, ওরা বেড়াতে যাবে, আবার ওখানে মালের ফোয়ারা ছুটবে। পোষ্যকে নিয়ে তুই খাটে শুস, তুই দেখবি তো সীমাকে, স্ট্রিট ডগকে পুষছে, তার যা ওইখানে মানে অধিকার, সীমা পারলে নিচে নেমে শোয়। তুই তোর পোষ্যকে নিচে শোয়াস, বিছানার মধ্যে না। পোষ্য পোষ্য ড্যাশ করিস, হ্যাঁ? পোষ্যকে সন্তানের মতন দেখলে সন্তানকে আমরা নিচে শোয়াই না, আমরা বিছানায় শোয়াতাম। প্রত্যেকটা আমি দেখেছি যারা যারা পোষ্য পোষে, সে কুকুর বলো বিড়াল বলো, তাদের উৎপাত, বাড়ির মালিক মালকিনরা পারলে বাইরে গিয়ে শোয়। আর তুই তুই পোষ্য পোষ্য ড্যাশ করিস। আজকে মৌসুমী মজুমদার একটা কথা জিজ্ঞাসা করেছে, সেখানে তো তুই উত্তর দিসনি, কিন্তু তোর পোষ্যগুলোকে পাঠিয়ে দিচ্ছিস কাটাছেঁড়া করতে। এই করলে তো বেরিয়ে যাবে, এই করলে তোর একটা ভিউয়ার্স বেঁচে থাকবে না, বুঝলি? আজকে কি বলবি? তোর মদের বোতলের ছবি, এই যে হার্ড ড্রিঙ্কস করছিস, এটা কি বলে তুই লোকাবি? পোষ্য পোষ্য করিস, পোষ্যকে একদিন নিয়ে শুয়ে আছিস খাটে, নিচে শুয়ে রয়েছে, উঠে ওকে আদর করছে, তোর খারাপ লাগে না? সন্তান বলিস, সেই সন্তানকে তোর খাটে 6 বাই 7 নাকি 7 বাই 6 জায়গা হয় না? হ্যাঁ, ড্যাশ করবি না এখানে, আচ্ছা করে গুতিয়ে একদম সিধে করে দেবো, বুঝেছো? পোষ্য পোষ্য করছে, তিন বেলা চার বেলা যত বেলা পারে দই দিয়ে ভাত ঢিপায়, তুই তো মাল ঢিপাস। এই জন্যে উপরে ওই জানিস তো, আমি চিত হয়ে চার হাত পা ছড়িয়ে শোবো মাল খেয়ে। তাহলে খুব ওখানে খুব ফোয়ারা ছুটছে না? একদম তো দ্বিতীয় ক্যাথা রে, ক্যাথাও এরম করেছিল, কিন্তু সেটা ফোকলার দ্বারা আমরা জানতে পেরেছি। কিন্তু তোরগুলো তুই জানিয়ে দিচ্ছিস যে দেখো আমি মাল খাচ্ছি, দেখো আমার বর এটা বলেছে। তোর বর এটা বলেনি, তোর বরও ঢুকু ঢুকু করে। তোর বর তোকে পারমিশন দিয়েছে যে যাও ফ্ল্যাট নিয়ে করো, তাহলে তোমার দুটো হবে, রথ দেখা কলা বেচা, তোমার মাল খাওয়া হবে, তোমার উচ্ছৃঙ্খলতা হবে, তোমার পয়সা ইনকামও হবে। তুই নিজেই বললি, তোর এত কাণ্ডের মধ্যে ডিভোর্স কাণ্ড তুই নিজেই নিয়ে এলি, তোর বরের সাহস নেই, স্বপ্নদোষ। হ্যাঁ, আমার এক ভালোবাসার ভিউয়ার্স বলছে, স্বপ্নদোষে তোর বর তোকে ডিভোর্স দেবে এটা হবে না, স্বপ্নদোষে বিছানা ভিজিয়ে দেবে তোর বর, তোকে ডিভোর্স দেবে এটা কল্পনাতেও আনবে না, স্বপ্নেও আনবে না। সেই বরকে তুই কি বলছিস, কি বিয়ে করবে নাকি? কেন, তুই তো বলেছিস যে আমি ছেড়ে চলে আসি, ওকে একটা পাত্রস্থ করি। তুই ডিভোর্স দে, সে কেন দেবে? তুই যদি তার ভালো চাস, তার যদি বংশধর চাস, তাহলে তুই ইয়ে কর, ডিভোর্স দে, ডিভোর্স তুই দে, দেবে কেন?
আজকে তোর পরিস্থিতি দেখ, তোর পরিস্থিতি দেখ, তুই কোথায় ডিভোর্স দিবি? তা না বর ডিভোর্স দেবে জিজ্ঞাসা করছিস, মানে পরিস্থিতিটা এমন করছিস যে ডিভোর্সের কথা মাথায় এনেছে, তাহলে তো আমি ভাগ নেব। ভাগ নিবি কি করে? তুইও তো একজন রোজগার করিস, তুই তো ওয়াইটি থেকে রোজগার করিস, তোর রোজগার তোর বরের থেকে বেশি হলে উল্টে তোর দিতে হবে রে। সেই কাণ্ডটাও তুই তৈরি করলি, ডিভোর্স কাণ্ড। মানুষকে ধুর বানালি, বোকা বানালি, সবার কপালে সি লেখা বড় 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 হরফে, তোকে সবাই চিনে যাচ্ছে। তোর মতন ক্যারেক্টারের কিছু মাল খায়, তোর মতন বর থাকতেও অন্য পুরুষের সাথে সম্পর্ক, সেইগুলো ছাড়া তোকে কেউ সাপোর্ট করবে না আমি মনে করি। তাহলে তোর বরের দিক থেকে কেন ডিভোর্স আসবে? তুই ডিভোর্স দে, তুই ডিভোর্স দে, তুই ডিভোর্স দে। এইরকম একটা পরিবার, ভদ্র শিক্ষিত পরিবার, তাদের বংশধর আসুক, তোর নরম মানে সব জায়গাটা আঘাত করছি না। তুই বলেছিস যে আমি চলে যাই, তোমার আবার একটা বিয়ে হোক। তোর বর হয়তো 12 বছরের সংসার করেছিস, তাই হয়তো লজ্জায় বলতে পারছে না যে না, এর সাথে আমি সংসার করব না। তুই ডিভোর্স দে, তাকে কেন চাপ দিচ্ছিস? কেন ভাগ নিবি? কেন ভাগ নিবি? তুই মাল খেতে বেরিয়ে এসছিস, তুই উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে বেরিয়ে এসছিস। আজকে বরের কোটে বল দিচ্ছিস, পরিষ্কার তো তুই করে দিচ্ছিস। এই কারণে হয়তো বর নোংরামি দেখতে পারিনি, বা হয়তো বর এইটা বলেছে যাও রথ দেখো কলা বেচো, আমিও তাড়ালাম, এটাও হবে, আবার তুমি পয়সাও ইনকাম করবে। তুই বাথরুম পায়খানা 100 টাকার জিনিস কিনতে 100 বার ভাবিস, বাথরুম পায়খানা বানিয়ে দিবি এমনি এমনি? কুচবি জুতা মেরে লম্বা করে দাও, জানোয়ার জঘন্য ছোট লোক, ইতর মেথর। বরকে তুই পাত্রী খুঁজে দে না, তুই ওকে চমকাচ্ছিস কেন? ডিভোর্স কাণ্ড সামনে এনে আবার সেটাকেও তুই সাল্টে নিয়েছিস। না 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 না, ঠিকঠাক, মানে তুই দেখলি ওভারডোজ হয়ে গেছে, দর্শকরা খাবে না, তাহলে এটাকে আমি একটু অন্যভাবে সালটাই। তুই কি ব্লক করে রেখেছিস না আনব্লক করে দিয়েছিস? হ্যাঁ, যেখানে তোরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে, এটা তো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যে আমি ওইখানে গিয়ে কিন্তু সব খাবো, ওগুলো শুধু দেখিও না। তাহলে এরকম মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে তুই বেরিয়ে এসেছিস, সেখানে তো ব্লক করার কোনো মানে হয় না, হয় কি বন্ধুরা? কিন্তু তুই দেখ সবাইকে গুতিয়ে গুতিয়ে তোর অখাদ্য খাবার খাওয়াবি। আজকে পরিষ্কার হয়ে গেল তুই একটা মাতাল, তুই মাল্লু, তুই দিনের পর দিন মাল খাস, তাই চোখের তলা ফুলেছে। বোঝাতে পারলাম? আর পোষ্য ড্যাশ করবি না, আচ্ছা করে দেবো তোমার জায়গা মতন। পোষ্য যদি তোর সন্তান হয়ে থাকে, তাহলে আমাদের বাড়ির সন্তানেরা মাটিতে শোয় না, একসাথে বিছানায় শোয়। 6 ভাইয়ের সাথে চার হাত পা ছড়িয়ে মাল খেয়ে ঘুমাবে, আর পোষ্যকে সকালবেলা এমন আহ্লাদে আদর করবে, মানুষকে বোঝাবে দেখো একে কি ভালোবাসি, একে বকা দিই না, এর জন্যে সব করতে পারি, কিন্তু বরের জন্যে করতে পারি না, কারণ ওটা তো নাটক হচ্ছে, তাই না? জুতিয়ে একদম একদম আগাপাশতলা মাংস আর হাড় আলাদা করে দেবো। না ভায়োলেন্স না বন্ধুরা, মুখের ভাষায় ভায়োলেন্স কেন করতে যাবো? মেজো বোন এসে চাট দিয়ে গেল, এবার তুমি মাল পেয়ে দাও। ওদের মাংসের ভাতের সাথে খাওয়ার রেসিপি দেবে, মাঞ্চুরিয়ান চিকেন ইয়ে চিকেন ইয়ে চিকেন সেইয়ে, ওগুলো তো চাট, মালের সাথে বাংলার সাথে বসে বসে মালের সাথে বসে বসে খাওয়ার চাট এগুলো।
ক্যাতা 2, আমি তো বলেই দিয়েছি, আগামী দিন আরও দেখতে পাবেন। নচল্লা করছে, আর ওর বর যে ভাষাটা দিয়েছে সেই গিরি করছে। চলো বন্ধুরা, খুব আর্জেন্ট ভিডিও নিয়ে এলাম। মালের বোতল, যেটা কণিকাদের খেতে না দেখেও কণিকাদের মুজরা করছে, বাইজিগিরি করছে মাল খেয়ে, মানে ওর শাশুড়িকেও এনেছে। তার মানে ও বাড়িতে দেখেছে, ওর পারিপার্শ্বিক পরিস্থিতি দেখেছে যে বাড়ির বয়স্ক মানুষরা মাল খেয়ে মুজরা করে, সেটাই ওই কণিকাদের উপর চাপিয়ে দিয়েছে। আর জল জ্যান্ত দেখ ভগবান দেখাচ্ছে, এগুলো তো তোর ফ্রিজের দরজা খুলে আমরা দেখতে যাইনি, তোর ফ্রিজের দরজা তুই তোর বোন খুলে আমাদের দেখাচ্ছিস। তো সেখান থেকেই আমরা এক্সপ্লেন করছি। হ্যাঁ, ইন্ট্রো দিইনি, যাকে ইন্ট্রো আর দেবই না। চলো আর একটা ভিডিওর সাথে দেখা হবে যদি পারি, আর নাহলে যদি পারি লাইভে আসবো। Love you all.